আজকে নিয়ে এলাম নতুন আরেকটি রেসিপি। নতুন হলেও সবার কাছে এটা পুরনো। এটা হচ্ছে ছানার রসা, মানে দুধের ছানা দিয়ে এই রসাটা তৈরি করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ ভাজা হচ্ছে, এগুলো হচ্ছে দুধের ছানার বড়া, ছোট ছোট করে ভাজা হচ্ছে এগুলো। এই রান্নাটা কিন্তু মা করেছে সম্পূর্ণটাই, আমি শুধু ভিডিওটা করছি আর রেসিপিটা শেয়ার করছি তোমাদের সাথে। দেখতেই পাচ্ছ বড়াগুলো কিন্তু একদম লালচে করে ভাজা হচ্ছে। আমি কিন্তু পাশে দাঁড়ানো, কারণ আমি এর আগে ছানার রসা রান্না করিনি, মা রান্না করছে, তাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ভিডিও করছি, কারণ তোমাদের সাথে তো তোমার শেয়ার করতে হবে এর জন্য। তারপরে একটু কিন্তু আমি ভেজেছিলাম, এই যে মা দিয়ে দিচ্ছে, তারপরে আমি নাড়াচাড়া করব। মাঝে মাঝে আমার হাত আছে আর কি এটাতে, কিন্তু সম্পূর্ণটাই মার হাতের রান্না। আমার তো এই বড়াগুলো দেখেই খেতে ইচ্ছে করছে। যখন মা বড়াগুলো ভাজছিল তখন কিন্তু আমি একটা খেয়েও ছিলাম, কারণ এই ধরনের ভাজা আমার খুব ভালো লাগে। আর এটা তো ছানার বড়া, গরম গরম খেতে কিন্তু ভালোই লাগছিল। আর এই যে নাড়াচাড়া হচ্ছে, এটা কিন্তু আমিই করছিলাম, একটু আর কি নাড়াচাড়া করে নিচ্ছিলাম, কারণ মা একটু কাজ করছিল এর জন্য। ছানার বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে এই তরকারিটা রান্না করা হবে। টুকরো করা আলুগুলোর মধ্যে হলুদ আর লবণ দিয়ে কিন্তু আলুগুলো একদম লালচে করে ভেজে নিতে হবে। এই যে হলুদ আর লবণটা দিয়ে দিচ্ছে, তারপরে কিন্তু আলুগুলো ভেজে নিতে হবে। তারপরে দেখিয়ে দিচ্ছি বাকি মশলাগুলো এখানে কী কী ব্যবহার করা হয়েছিল। এখানে আছে জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া। এটাই দেওয়া হবে এই আলুর মধ্যে। আর আলুর মধ্যে কিন্তু তেজপাতা, দারচিনি, এলাচ ফোড়ন দিয়েছিল, সেটা দেখানো হয়নি। যে তেজপাতা দেখতেই পাচ্ছ, দারচিনি, এলাচ আর আলুটা ফোড়ন দিয়েছে, আর সরি আলুটা দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছে। এরপরে মশলাগুলো দিয়ে দিচ্ছে। আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। মশলাগুলো এখন আলুর সাথেই কষিয়ে নেবে। আর সাথে দিয়ে দিয়েছে কয়েকটা কাঁচা লঙ্কা ফালি করে। মশলাগুলো কষানো হলেই কিন্তু জলটা দিয়ে দেবে ঝোলের জন্য। আসলে সব রান্না কিন্তু একই রকম হয়, মশলা সবই একই রকম, রান্নার পদ্ধতি একই রকম, শুধু উপকরণগুলো আলাদা থাকে, বিশেষ করে রসা রান্নার ক্ষেত্রে। জলটা দেওয়ার পরে মশলাগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। তারপর একটু জাল করে কিন্তু ছানার বড়াগুলো দিয়ে দেওয়া হবে। রান্নাও কিন্তু কমপ্লিটের দিকে। দারচিনি এলাচ যেহেতু ফোড়ন দিয়েছে, এর জন্য আর বাটা দেওয়া হয়নি, তোমরা চাইলে বাটাও দিতে পারো। জলটা কিন্তু অনেকক্ষণ জাল হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে ফুটছে। তারপরে কিন্তু বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু বেশ কিছুক্ষণ জাল হবে, কারণ ঝোলটা শুকাবে, তারপরে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর রসা কিন্তু এমনিতে একটু কমই ঝোল হয়, আর আমার ভিডিওতে একটু ঝোল দেখা গেলেও পরে কিন্তু অনেক কম ঝোল ছিল। রসার ক্ষেত্রে কিন্তু মাখা মাখাটা একটু বেশি হয়। কেমন লাগলো এই রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তা কিন্তু বলতে ভুলো না। তোমাদের কমেন্টের আশায় থাকবো আমি। আর আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু কোজাগরিতে ফলো দিয়ে রেখো। দেখো রান্নাটা কেমন লাগছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে।